হয়েছি। তো আমরা আমাদের যে present indefinite tense সিরিজটা চলছে, তো আজকে আমাদের present indefinite tense interrogative negative sentence আমরা শিখব। তো চলো শুরু করা যাক। দেখো প্রথম উদাহরণ, আমি কি সেখানে যাই না? Do I not go there, note of interrogation. তাহলে তোমার এখানে এর কনস্ট্রাকশন কি হবে? দেখো, auxiliary verb plus subject plus not plus main verb plus object, ঠিক, এবং একটা জিজ্ঞাসা চিহ্ন, প্লাস জিজ্ঞাসা চিহ্ন, ঠিক। অক্সিলারি ভার্ব বলতে কি? ডু বা ডাস, ঠিক। তো এই ফর্মুলা মেনেই আমাদের কাজ হবে, ঠিক। দেখো ডু বা ডাস এসছে, মানে ডু যেহেতু তোমার ফার্স্ট পার্সন তাই এখানে তোমার ডু এসছে, নট মানে তোমার সরি সাবজেক্ট এসছে, দেখো সাবজেক্ট, not এসছে একটা, এ দেখো নট, দেখো মেন ভার্ব, দেখো মেন ভার্ব, অবজেক্ট, অবজেক্ট, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, ঠিক, একদম এই ফর্মুলায় পড়বে, ঠিক। নেক্সট দেখো, তুমি কি সাঁতার কাটো না? Do you not swim? Swim মানে হচ্ছে তোমার সাঁতার কাটা, ঠিক। অক্সিলারি ভার্ব do যেহেতু সেকেন্ড পার্সন ভার্বের তোমার অক্সিলারি ভার্বের প্রেজেন্ট ফর্মটাই হবে, নট এবং মেন ভার্বেরও প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে। ডু এর সঙ্গে কোনো এস বাই এস যুক্ত হবে না যেহেতু সেকেন্ড পার্সন, ঠিক। নেক্সট দেখো, তুমি কি তাকে পছন্দ করো না? Do you not like him or her, note of interrogation, ঠিক। নেক্সট দেখো, মনিকা কি গান গায় না? মনিকা তোমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ডাজ হবে, does not Monika sing song, note of interrogation. এখানে দেখো মনিকার আগে তোমার নটটা চলে এলো, এখানে দেখো নটটা ইউ এর পরে এসেছিল, ঠিক আছে, তাহলে ভুল হয়ে গেল নিশ্চয়ই? না, ভুল হয়নি। এখানে তোমাকে একটা জিনিস তোমরা নোট করে নাও, ঠিক। নট, এই নট শব্দটি, নট এই শব্দটি নাউনের আগে বসে এবং প্রোনাউনের পরে বসে, ঠিক ঠিক। তাহলে এর একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটা একটু মনে রাখতে পারবে? দেখো তো এই ফর্মুলাটা একটু, NAPP, নাউনের আগে প্রোনাউনের পরে, একদম শর্টকাট। NAPP NAPP এরকম বলতে থাকবে, দেখবে তোমরা ইজিলি এই জিনিসটাকে আয়ত্ত করে ফেলেছো, ঠিক। নেক্সট দেখো, শঙ্কু শব্দ নয় এটা, শঙ্কু, হ্যাঁ ঠিক। শঙ্কু কি তার ভাইকে ভালোবাসে না? Shonku third person singular number, তাহলে কি হবে? ডাজ not, বললাম নাউনের আগে নট আসবে। Does not Shonku love his brother, note of interrogation, ঠিক। একদম এই ফর্মুলায় পড়ছে দেখো, ডু বা ডাজ মানে auxiliary verb plus subject plus not plus main verb plus object plus জিজ্ঞাসা চিহ্ন বা নোট অফ ইন্টারোগেশন, ঠিক। দেখো auxiliary verb, not, subject, main verb, object, ঠিক। নেক্সট দেখো, তারা কি টাকা ধার দেয় না? তারা দে নিশ্চয়ই, তাহলে third person plural number, do they not lend money? দেখো এখানে নটটা কিন্তু তোমার দে এর পরে এসছে, কেন এলো? এ হচ্ছে প্রোনাউন দে, ঠিক, তাই তোমার নটটা পরে এলো। কিন্তু এখানে শঙ্কুটা তোমার নাউন ছিল, ঠিক, তাই তোমার এটা নটটা আগে এসছিল। খুব ভালো একটা রুল মনে রেখো। তুমি কি স্কুলে যাও না? Do you not go to school, জিজ্ঞাসা চিহ্ন, ব্যাস শেষ। সে কি বই পড়ে না? ডাজ, কেন does? Say third person singular number, তাহলে does he or she not read the book, note of interrogation, ব্যাস ঠিক। নেক্সট দেখো, তোমরা সময় নষ্ট করো না। তোমরা কি সময় নষ্ট করো না? তাহলে কি হবে? এটা তোমার অ্যাসার্টিভ ফর্মে করতে পারো, do not waste your time বা you do not waste your time. তাহলে কি হবে? তোমরা কি সময় নষ্ট করো না? Do you not waste your time, জিজ্ঞাসা চিহ্ন, ঠিক। নেক্সট দেখো, আমি কি প্রতিদিন বিকালে বেড়াতে যাই না? Do I not go to move everyday, in the afternoon. ব্যাস, কি আছে, একদম সহজ জিনিস। এত বড় দেখতেই ট্রান্সলেশনটা, এত বড় দেখতেই ট্রান্সলেশন, ঠিক কিছুই নেই, সহজ জিনিস। এই ফরম্যাটে মারবে, ডু বা does, subject, not, main verb, object, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে কি হবে? ডু বা ডাস, মানে ডু এসছে যেহেতু ফার্স্ট পার্সন আছে, not, main verb, টোটালটা তোমার অবজেক্ট হয়ে গেল, ঠিক কিছুই নেই। দেখো নেক্সট, দেখো তোমরা কি ক্রিকেট খেলো না? Do you not play cricket? Note of interrogation. কিছু আছে? কিচ্ছু নেই। নেক্সট দেখো, শ্যামলী কি নাচে না? এটা তোমরা করার চেষ্টা করো। Does not Shyamoli dance? Note of interrogation. দেখো ডু বা ডাজ এসছে, কারণ ডাজ এসছে কারণ হচ্ছে তোমার Shyamoli third person singular number, ডাজের ফলে তোমার নট এসছে, তারপরে সাবজেক্ট এসছে, তারপর ভার্ব এসছে, কিছু আছে? শ্যামলী যেহেতু তোমার নাউন, তাই নাউনের আগে নট বসছে, ঠিক। নেক্সট দেখো, বিলু কি টেলিভিশন দেখে না? Bilu third person singular number, same condition. তোমরা এক কাজ করবে, আমি যখন ট্রান্সলেশনগুলো করাচ্ছি না, তোমরা আগে নিজে থেকে করার চেষ্টা করবে, নিজে থেকে করে দেখে নাও, তারপর তোমরা আমার এটা চালিয়ে দেখে নাও যে তোমরা ঠিক করলে কি ভুল। যদি ভুল হয় শিখে নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক। দেখো বিলু কি টেলিভিশন দেখে না? Does not Bilu watch television? Note of interrogation. কিছু আছে? কিছু নেই। মাধুরী কি ফুল ভালোবাসে না? Does not Madhuri love, sorry, FLOWER, flower, ঠিক। অক্সিলারি ভার্ব ডাজ, যেহেতু তোমার Madhuri third person singular number, ডাজের main verb, এই সরি অক্সিলারি ভার্ব, তারপরে নট চলে এসছে, তারপর সাবজেক্ট এসছে, মেন ভার্ব এসছে লাভ, তারপর তোমার অবজেক্ট চলে এসছে। দেখো বালকেরা কি সিটি বাছায় না? আচ্ছা এটা একটু ভুল প্রিন্টিং মিস্টেক হচ্ছে, তা তুমি ক্রিকেট খেলে না করে দাও। তাহলে বালকেরা কি ক্রিকেট খেলে না?
তাহলে কি হবে? যেহেতু বালকেরা আছে তাহলে নিশ্চয়ই থার্ড পারসন প্লুরাল নাম্বার, তাহলে do the boys not play cricket, note of interrogation, ব্যাস শেষ। নেক্সট দেখো, সে কি তাস খেলে না? ডাজ he বা she not play cards, note of interrogation. তারা কি আমায় চেনে না? Do they not know me, note of interrogation. কি আছে? বালকটি কি ঘুমায় না? ডাস, যেহেতু সিঙ্গেল বালক তাই ডাস চলে এলো, does the boy not sleep, note of interrogation. কি আছে? তোমরা কি খেলো না? Do you not play, note of interrogation. কিছু আছে? একদম ইজি জিনিস, একদম ইজি, ভয় পাবে না। ঠিক স্টেপ বাই স্টেপ আমি যেগুলো করাচ্ছি তোমরা আস্তে আস্তে দেখে দেখে এসো, আশা করি অনেক কিছু তোমরা এখান থেকে জানতে পারবে, বুঝতে পারবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো।